S M V T Bengaluru Malda town Amrit Bharat Express এক তিন চার তিন তিন सभी यात्रियों की सुखद एवं मंगलमय यात्रा की कामना करती है।
আজ এই ব্লগের মাধ্যমে তোমাদের Malda town to S M V T Bangalore যেই অমৃত ভারত এক্সপ্রেস সাপ্তাহিক গাড়ি দেওয়া হয়েছে সেই ট্রেনের বিস্তারিত আলোচনা এই ব্লগের মাধ্যমে করব। তো বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের প্রত্যেককেই সুমন্তস ব্লগস চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, এই অমৃত ভারত এক্সপ্রেসটি দেওয়াতে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমানের লোকজনদের অনেকটাই উপকার হয়েছে ব্যাঙ্গালোর যাওয়ার ক্ষেত্রে। এবার আমি বলবো এই ট্রেনটির ব্যবস্থা সম্পর্কে। এই ট্রেনটি টোটাল বাইশটি কামরাযুক্ত ট্রেন। এখানে সাতটি জেনারেল কামরা আছে, দুটো এসএলআর আছে এবং বারোটি স্লিপার কোচ আছে, আর গার্ডের একটি বগি আছে শেষে, আর সামনে ইঞ্জিন আছে। ব্যাস, এই ইঞ্জিন ছাড়া বাইশটি টোটাল কোচ আছে। এই গাড়িটি রবিবার সকাল আটটা পঞ্চাশে মালদা থেকে ছেড়ে যায় এবং বেঙ্গালুরুতে পৌঁছায় মঙ্গলবার ভোর তিনটে নাগাদ। এই ট্রেনটির নাম্বার হচ্ছে one three four three four Malda town to S M V T Bangalore. আর ওই দিক থেকে আবার এই গাড়িটি ছাড়ে মঙ্গলবার দুপুর একটা পঞ্চাশে, আর এখানে অর্থাৎ মালদাতে পৌঁছায় বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ। এই ট্রেনটি মাঝখানে অর্থাৎ মাঝে মালদা টাউন থেকে ছেড়ে ব্যাঙ্গালোর পৌঁছানোর মাঝে তেত্রিশটি স্টপেজ দেয়। তেত্রিশটি স্টপেজে এই ট্রেনটি দাঁড়ায় আর শুরু হচ্ছে মালদাতে, শেষ হচ্ছে বেঙ্গালুরু এসএমভিটি। অর্থাৎ টোটাল পঁয়ত্রিশটি স্টপেজ ধরে নিতে পারো শুরু থেকে শেষ পর্যন্ত, মাঝে তেত্রিশটি স্টপেজ।
যারা তিরুপতি বালাজি দর্শন করতে যাবে তারাও এই ট্রেনটিতে যেতে পারবে। যারা ভেলোরে চিকিৎসা করাতে যাবে তারাও কিন্তু এই ট্রেনটিতে যেতে পারবে এবং যারা ব্যাঙ্গালুরুতে বিভিন্ন কাজের জন্য অথবা চিকিৎসা করার জন্য যাবে তারাও কিন্তু এই ট্রেনটিতে যেতে পারবে। যারা তিরুপতি যাবে বালাজি দর্শনের জন্য তাদেরকে নামতে হবে রেনিগুন্টা জংশনে, অর্থাৎ তিরুপতি হয়ে ট্রেনটা যায় না, সেই জন্য তিরুপতির আগের একটি স্টপেজ আছে রেনিগুন্টা জংশন, যেটা তিরুপতি থেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে। তো সেখানে নেমে গিয়ে তোমরা তিরুপতি বালাজি দর্শন করতে পারবে ট্রেনের মাধ্যমে। আর যদি মনে করো যে এই ট্রেনের মাধ্যমে তোমরা যাবে ভেলোর চিকিৎসা করাতে, তাহলে এই ট্রেনে করে তোমরা কাটপাড়ি জংশনে নেমে যাবে, সেখান থেকে মোটামুটি অটো করে বা ছোটো গাড়ি করে ভেলোর চলে যেতে পারবে চিকিৎসা করার জন্য চিকিৎসা করার জন্য। আর যদি তোমরা ব্যাঙ্গালোর যেতে চাও তাহলে তো এটা লাস্ট স্টপেজ হচ্ছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর যেতে পারবে। যদি তোমরা মনে করো যে ভুবনেশ্বর যাবে তাহলেও কিন্তু এই ট্রেনটিতে করে ভুবনেশ্বরে যেতে পারবে। আর এই ট্রেনটিতে শুধুমাত্র মালদা, মুর্শিদাবাদ, বীরভূম না, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের লোকজনদের জন্য কিন্তু খুব ভালো একটি ট্রেন। আর এবার আমি তোমাদের বলবো এই ট্রেনের ব্যবস্থা বিষয়ে। এই ট্রেনে কিন্তু কোনো এসি কোচ নেই, সমস্ত কোচই কিন্তু স্লিপার কোচ আর সাতটা জেনারেল কোচ আছে। এই ট্রেনে কোনো প্যান্ট্রিকার নেই, তবে ট্রেনের মধ্যেই ট্রেনে রেলের লোকজনরাই এখানে জিনিসপত্র বিক্রি করে, খাবার সেখান থেকে তোমরা নিতে পারবে। এবার এই ট্রেনের সম্পর্কে একটু বলে নিই। এই যে খাবারটি দেখতে পাচ্ছ, এই খাবারটি ট্রেনের লোকজনদের কাছ থেকে নিলে একশো তিরিশ টাকা নেবে। এই খাবারটি তোমরা যদি কোনো স্টেশন থেকে কিনে নাও, যেমন ধরো বিশাখাপত্তনম অথবা বিজয়ওয়াড়া, এই সমস্ত স্টেশন থেকে যদি যদি কিনে নিতে পারো তাহলে মাত্র আশি টাকায় এই ভেজ খাবারটি পেয়ে যাবে। সেই জন্য তোমরা তোমাদের সুবিধা মতো স্টেশন থেকেও কিনে নিতে পারো অথবা যারা বিক্রি করতে আসবে তাদের কাছ থেকেও কিনে নিতে পারবে। এবার আমি বলবো তোমাদের এই ট্রেনের ব্যবস্থা বিষয়ে। এই ট্রেনের ব্যবস্থা মোটামুটি ভালো বলতেই পারো, খারাপ বলা যায় না। কারণ হচ্ছে এটি এই কোচগুলো আধুনিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে, আধুনিক কোচ বলতে পারো। এই ট্রেনের কোচগুলোতে প্রত্যেকটা সিটে চার্জিং ব্যবস্থা আছে, প্রত্যেকটা সিটে বোতল, জলের বোতল রাখার ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেকটা সিটেই কিন্তু খুব ভালো ফেসিলিটি দেওয়া হয়েছে, যেগুলোতে এসিতে দেওয়া হয় সেই ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই ট্রেনে দেওয়া হয়েছে। আর এই ট্রেনের আরও একটি বিশেষ সুবিধা হচ্ছে যে প্রতিটি স্টেশন আসার আগেই এখানে অ্যালার্ট করা হয়, অর্থাৎ মেট্রোর মতো ঘোষণা করা হয় যে পরবর্তী স্টেশন অমুক স্টেশন আসছে, এরকমভাবে। আবার ট্রেনে ওঠার সময় স্বাগত ভাষণ করা হয়, অর্থাৎ স্বাগত জানানো হয় এবং ট্রেন থেকে নামার সময়তেও কিন্তু সাবধান বাণী বলা হয়, অর্থাৎ সাবধানে নামবেন, ট্রেন পুরোপুরি থামবে তারপরে নামবেন, এরকম কিন্তু বলতে থাকে। এখানে বাংলা, তেলুগু এবং কন্নড় ভাষাতেও কিন্তু এই ঘোষণাগুলো করা হয়। এবং ট্রেনের ভিতরেও কিন্তু এলইডি বোর্ড লাগানো আছে, সেই বোর্ডেও কিন্তু কন্নড়, তেলুগু এবং বাংলা লিপিতেও কিন্তু লেখা উঠতে থাকে মাঝে মাঝে। অর্থাৎ ট্রেনটির ব্যবস্থা এক কথায় খুবই ভালো। এই ট্রেনে যেতে যেতে তোমরা চিল্কা হ্রদ দেখতে পারবে, আসার সময়তেও দেখতে পারবে, যাওয়ার সময়তেও দেখতে পারবে এবং মহানদী, গোদাবরী, কৃষ্ণা এই নদীগুলোও কিন্তু তোমরা এই ট্রেন থেকে দেখতে পারবে। এই নদীগুলোকে অতিক্রম করেই কিন্তু ট্রেনটি ব্যাঙ্গালোর থেকে মালদা আসবে এবং মালদা থেকেও ব্যাঙ্গালোর যাবে। সেই কারণে এই নদীগুলো এবং চিল্কা হ্রদ তোমরা দেখতে পারবে। আর ট্রেনটির স্পিড যদি বলি তাহলে ট্রেনটির স্পিড খুবই ভালো, কারণ আমরা এই ট্রেনটিতে জার্নি করে যেটা বুঝতে পেরেছি যে ট্রেনটি চাইলে আরও দু ঘন্টা বা তিন ঘন্টা আগেই কিন্তু পৌঁছে দিতে পারবে গন্তব্যস্থলে। কারণ যখন দেখি যে ছয় ঘন্টা সাত ঘন্টা ডিফারেন্সে একটি স্টেশন আসছে, তখন কিন্তু এই ট্রেনটি মোটামুটি এক ঘন্টা আগেই কিন্তু স্টেশনে পৌঁছে দিচ্ছে পুরোপুরি। এটা হচ্ছে ট্রেনের ভিতরের দৃশ্য, দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য। ট্রেনটা একদম স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা সিটে জলের বোতল রাখার ব্যবস্থা, চার্জিংয়ের ব্যবস্থা, খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে। লাইটের ব্যবস্থা খুব সুন্দর, সব দিক থেকে মোটামুটি ভালো। শুধুমাত্র এই ট্রেনে জার্নি করাতে যেটা সমস্যা আমরা অনুভব করেছি সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ বেসিন, এই বেসিনের জায়গাটা কিন্তু একদম ছোট্ট, অল্প জায়গার মধ্যে বেসিন করেছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছিলো মুখ ধুতে বা জল জল ব্যবহার করতে, এইটুকুটাই সমস্যা, আর বাকি কোনো সমস্যা নেই। আর একটা সমস্যা যদি বলে বলতে হয় তাহলে সেটা হচ্ছে যে যেহেতু এসি কোচ নেই, শুধুমাত্র স্লিপার কোচ আছে, সেই কারণে স্লিপার কোচগুলোতে অনেক ওয়েটিং উঠে পড়ে এবং বেশি ওয়েটিং থাকার কারণে কিন্তু ট্রেনটিতে একটু ভিড় হয়ে যায়। ভিড় হয়ে যায় মানে দেখা গেল একটা সিটে একজন থাকার কথা, সেখানে হয়তো যখন বসে থাকছে তখন কিন্তু আরও এক্সট্রা দুই তিনজন বসে থাকছে। অর্থাৎ একটা জায়গাতে টোটাল আটটা সিট থাকে, আটটা সিটের মধ্যে আটটা লোকই বসে থাকবে, কিন্তু সেখানে সেটা দেখা যাচ্ছে না, সেখানে অনেকগুলো লোক এসে বসে যাচ্ছে। অর্থাৎ দিনের বেলাতে যখন তুমি ঘুমাবে না তখন কিন্তু আটটার জায়গায় এগারোটা বারোটা লোক এসে বসে থাকবে। অর্থাৎ ওয়েটিং লোক এবং জেনারেলের টিকিট কেটেও কিন্তু অনেকেই স্লিপার কোচে উঠে বসে থাকে টিটিকে ফাইন দিয়ে। তো সেই কারণে ট্রেন ট্রেনটিতে একটু ভিড় হয়ে যায়। এটা একটা সমস্যা হতে পারে সাধারণ যাত্রীদের জন্য, যারা স্লিপারে যাচ্ছে তাদের জন্য। আর বাকি সমস্ত কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। ট্রেনের স্পিড বললাম খুবই ভালো স্পিড এবং ভাড়াও খুব কম। মালদা থেকে ব্যাঙ্গালোর ভাড়া হচ্ছে মাত্র নশো পঁচিশ টাকা, অর্থাৎ স্লিপারে মাত্র নশো পঁচিশ টাকায় ব্যাঙ্গালোর থেকে একদম পুরো এস এম ভিটি ব্যাঙ্গালোর চলে যেতে পারবে। এস এম ভিটি স্টেশনের ফুল ফর্ম অনেকেই হয়তো জানো না, তো সেটাও আমি এখানে বলে দিচ্ছি। এস এম ভিটি স্টেশনের ফুল ফর্ম হচ্ছে sir M Visvesvaraya terminal, sir M Visvesvaraya terminal, S M V T এই স্টেশনের পুরো নাম। তো যাই হোক, আমি মোটামুটি এই ট্রেনটির ভেতরের ব্যবস্থা নিয়ে বর্ণনা করলাম, স্পিড নিয়ে বর্ণনা করলাম, ট্রেন নাম্বারও কিন্তু আমি বলে দিয়েছি। মালদা টাউন থেকে ব্যাঙ্গালোর হচ্ছে one three four three four, আর এসএমভিটি ব্যাঙ্গালোর থেকে মালদা টাউন হচ্ছে one three four three three. মাঝে তোমরা রামপুরহাটের কাছাকাছিতেই যখন ওই দিক থেকে আসবে, ব্যাঙ্গালোর থেকে আসবে, তখন কিন্তু বন্দে ভারত ক্রসিং করে বেরিয়ে যাবে। অর্থাৎ কলকাতা থেকে যে শিলিগুড়ি বন্দে ভারত, সেই বন্দে ভারত কিন্তু ক্রসিং করে বেরিয়ে যাবে, অর্থাৎ ওভারটেক করে নেবে অমৃত ভারতকে। এই দৃশ্যও কিন্তু তোমরা দেখতে পারবে। তো যাই হোক, সমস্ত দিক থেকে ট্রেনটা ভালো, ট্রেনে জার্নি করা ভালো, খারাপ নয়। আর অর্থের দিক থেকেও অনেকটাই কম লাগছে এবং ব্যবস্থাও মোটামুটি ভালো। তো যেটা বললাম যে তোমাদের একটু বেসিনের ব্যবহারটা করতে যাবে, সেখানে একটু তোমাদের সমস্যা হতে পারে, আর একটু ভিড় মনে হবে। যারা এসিতে যাওয়া আসা করো তাদের জন্য একটু সমস্যা হতে পারে, কারণ সেখানে এসিতে যতগুলো সিট থাকে ততগুলোই প্যাসেঞ্জার থাকে, লোকজন থাকে, যাত্রী থাকে, কিন্তু এখানে যতগুলো সিট তার থেকে বেশি লোক উঠে পড়বে, যেহেতু সেই রকম সিকিউরিটির ব্যবস্থা নেই সেই কারণে। বাকি সব দিক থেকে মোটামুটি ভালো বলতে পারো ট্রেনটি। আর এই ট্রেনে আর একটা যেটা সবথেকে বড় অসুবিধা, সেটা হচ্ছে যে ট্রেনে কিন্তু তোমরা কোথাও ঠান্ডা জলের ব্যবস্থা পাবে না। গরমের সময় যদি ট্রেনের মধ্যে প্যান্ট্রিকার থাকে তাহলে ট্রেনেই তোমরা ঠান্ডা জল পেয়ে যেতে পারবে, কিন্তু এই ট্রেনে কোনো রকম ঠান্ডা জল পাওয়া যায় না, যেহেতু ট্রেনের মধ্যে প্যান্ট্রিকার নেই। ট্রেনের মধ্যে ট্রেনের যারা বিক্রি করেন জিনিসপত্র, ওনারা কিন্তু ঠান্ডা জল নিয়ে আসবেন না, কারণ ব্যবস্থাই নেই, সেই কারণে ঠান্ডা জল দিতে পারবে না। এবার বাইরে থেকে কখনো কখনো ঠান্ডা জল তুলে নিতে পারবে, অথবা বাইরের যেই হকাররা ট্রেনের মধ্যে উঠে পড়েন তো ওনাদের কাছ থেকে তোমরা ঠান্ডা জল পেতে পারবে। কিন্তু জানি না ট্রেনের মধ্যে কেমন কী ব্যবস্থা আছে, বাইরের হকাররা কিন্তু সেভাবে ট্রেনের মধ্যে উঠতে পারে না, হয়তো সেভাবে তাদেরকে উঠতে দেওয়া হয় না। ট্রেনের যেই হকারগুলো আছে তারাই হয়তো জিনিসপত্র বিক্রি করেন, সেই কারণে হয়তো উঠতে দেওয়া হয় না। সেই কারণে বাইরের থেকে তোমরা সেরকম হকার পাবে না। যখন কোনো স্টেশনে দাঁড়াবে তখন সেই স্টেশনে নেমে সেখান থেকে ঠান্ডা জল সংগ্রহ করতে পারবে এবং সেই স্টেশনগুলো থেকে তোমরা কম দামে ভালো খাবার সংগ্রহ করে নিতে পারবে। এই হচ্ছে এই ট্রেনের ব্যবস্থা। তবে মোটামুটি ট্রেনের ব্যবস্থা বিষয়ে বর্ণনা করলাম, কোথায় কোথায় স্টপেজ দেয় সেগুলো নিয়েও মোটামুটি বর্ণনা করলাম। সেই সমস্ত দিকগুলো তোমরা দেখে এই ট্রেনটিতে যাতায়াত করতে পারবে। তবে এই ট্রেনটিতে যাতায়াত করলে মোটামুটি খারাপ কিছু নয়, সাপ্তাহিক ট্রেন, এক মাস দুই মাস আগেও কিন্তু এই ট্রেনের টিকিট পাওয়া যেতে পারে। যেখানে যেখানে তোমরা অন্য কোনো ট্রেনে কলকাতা থেকে ব্যাঙ্গালোর গেলে বা মালদা থেকে ব্যাঙ্গালোর গেলে বা শিলিগুড়ি থেকে ব্যাঙ্গালোর গেলে যে কোনো ট্রেনে তোমরা দুই মাসের আগে কিন্তু টিকিট পাওয়া যায় না, মোটামুটি তিন মাস চার মাস আগে থেকে টিকিট কেটে রাখতে হয়, নাহলে কিন্তু টিকিট পাওয়া যায় না। তবে সাধারণ মানুষের জন্য এই ট্রেনটি কিন্তু খুবই ভালো। এই ট্রেনটিতে এক মাস আগে টিকিট করলেও কিন্তু তোমরা টিকিট পেয়ে যাবে। কমপক্ষে কনফার্ম টিকিট না পেলেও তোমরা আরএসি টিকিট পেয়ে যেতে পারবে এবং আরএসি টিকিটেও কিন্তু তোমরা কষ্ট করে হলেও কিন্তু যেতে পারবে। যেখানে আমরা টিকিটই পাই না সেই জায়গায় টিকিট পাবে এবং যেতে পারবে। তবে সাধারণ মানুষের জন্য যেহেতু এই ট্রেনটি, তবে অবশ্যই সাধারণ মানুষের জন্য খুবই ভালো হয়েছে এই ট্রেনটি দেওয়াতে। যাই হোক, এইরকম আবার নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা আমাদের চ্যানেলটি দেখতে থাকো আর ভালো লাগলে একটি লাইক করে দিও।